যদি কোনো কারণে দুজন খেলোয়াড় একই সাথে ফিনিশ লাইন অতিক্রম করে, তাহলে উইনার ট্রফি কি দুজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হবে, নাকি অন্য কিছু করা হবে? আসলে গাইজ, বাস্তব জীবনেও ঠিক এমনটা একবার হয়েছিল।
বলিস কি?
জি হ্যাঁ, তাহলে আর বলছি কি গাইজ, অলিম্পিকের 100 মিটার ফাইনালে আমেরিকা ও জ্যামাইকার উভয় খেলোয়াড়ই 9.79 সেকেন্ডে একই সাথে ফিনিশ লাইন ক্রস করে, কিন্তু এই সময় জেতানো হয় আমেরিকার খেলোয়াড় নোভাকে। এবার আপনি নিশ্চয়ই ভাবছেন যে কেন দ্বিতীয় খেলোয়াড়ের সঙ্গে এমন অনবিকতা।
অনামিক অনা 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 আরে অমানবিকতা।
তো চলুন বলছি এর পিছনের আসল রহস্য। তবে তার আগে দেখুন গাইজ, এই চ্যানেলের মাধ্যমে সবসময় আমরা আপনাদের নতুন কিছু জানানোর চেষ্টা করি, তাই এখনই আমাদের ভিডিওতে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ওয়েল, তো গাইজ দেখুন, ফিনিশ লাইনে একটি মেশিন বসানো থাকে যাকে বলা হয় ফটো ফিনিশ, আর এটি এক ধরনের ক্যামেরা যা এক সেকেন্ডে 5000 ছবি তুলতে পারে। এবং যখন এই এক সেকেন্ডের ছবিটি খুবই বিস্তারিতভাবে দেখা হয়, তো তখন দেখা যায় নোভা 0.05 সেকেন্ড আগেই, অর্থাৎ চোখের পলক ফেলার আগেই লাইন অতিক্রম করেছে। তবে যাই হোক, নোভা আর যাই করুক এই লোকটির মতো কিন্তু পারবে না।
有人。